ভাই আমার আজকে যে গরু নিয়ে আইছি, ঠিক আছে, আমার এক কথায় জীবনের সেরা কালেকশন, আরো দশটা খামার চ্যালেঞ্জ থাকবে যে এই কোয়ালিটি গরু যদি কেউ দেখাইতে পারে।
হুম হুম
একদম অরিজিনাল রেড ফিজিয়ান গাভি যাকে বলে দর্শকের আজকে দেখান, ডাবল বডি, ডাবল বডির চেয়েও ডাবল বডি দর্শকের দেখান, ডাবল বডির চেয়েও ডাবল বডি কাকে বলে দর্শকের দেখান। দেখেন উলান কাকে কয়, এক ধামা উলান ভাই, এক মনি উলান। এ দেখেন এটা কল লাভই না ভাই, এটা কল পানি, ঠিক আছে। এ দেখেন উলানের ঈদের আর এত শান্ত, মা বোন সবাই দহন করতে পারবে। প্রথম বিয়ানে আশা করি যে তিরিশ পারে দুধ থাকবে ভাই, কেবল করে দুই দাঁত।
প্রথম বিয়ানি তিরিশ প্লাস।
প্রথম বিয়ানে তিরিশ পারে থাকবে ভাই। এগুলো জাত গরু, অনেক লোক বলে না চল্লিশ পঁয়তাল্লিশ কেজি, এগুলা কি করে বলা যায়? দেখেন চল্লিশ পঁয়তাল্লিশ কোনগুলা বলা যায় যে এগুলা, ঠিক আছে। কিন্তু আমি এক্সেস বয়ান আমি দেবো না ভাই, এক্সেস গল্প করবো না প্রতিবেদনে আসে। আমার কথা দর্শক ভাইরা গরুর কাছে সরজমিনে আসবেন, আমার মুখ গল্পও নেবেন না, বাস্তবতায় আসি যদি ভালো লাগে নেবেন, না হলে ভাই নেবেন না, ঠিক আছে।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ বডির একটি গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, এটা অরিজিনাল আপনার রেড ফিজিয়ান একটা গাবি ভাই, ডানো গাবি যাকে বলে।
কি জাতের গাভী এটা? রেড ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
জি ডানো, ডাবল বডি গরু কাকে বলে দর্শক ভাই আজকে দেখান। গরু অনেকেই দেখায় ভাই, আর আমি বলবো যে ভাই দশটা খামার চ্যালেঞ্জ থাকবে আজকে, পাবনা জেলার মধ্যে দশটা খামার চ্যালেঞ্জ থাকবে আজকে এই গরু নিয়ে ভাই।
হুম হুম দশটা খামার চ্যালেঞ্জ।
আজকে যে গরু দেখাবো আল্লাহর রহমতে এরম গরু ইনশাল্লাহ কোনো খামারে আর হয়তো পাবেন না, ঠিক আছে। এত ডানো গাবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাবিটার উলানে দেখেন যে মনে হচ্ছে এক মনে উলান, এখনো দেখেন এত দূর আসবে, এত দূর ভাই।
মাশাআল্লাহ দর্শক,
কেবল প্রথম বাচ্চা দিবে, আমার বিশ্বাস যে ভাই প্রথম বিয়ানে এটা তিরিশ প্লাস দুধ থাকবে ভাই, প্রথম বাচ্চা দিবে কোল।
প্রথম বাচ্চা দিবে, কি বলেন?
কেবল হচ্ছে দুই দাঁত। গাবিটার বডিটা আপনি দেখান যে পুরা বডিটা কি উইটের গাবি।
দুই দাঁতে এত বড় গাভী।
জি দুই দাঁতেই এত বড়। আরে দেখেন এটা কোল আবার অনেকে ভাবতে পারে লাভি, এটা কোল লাভি না ভাই, এটা কোল পানি, ঠিক আছে।
হুম
দেখেন থল থল করতেছে, গরু ঠিক মতো খাদ্যই দিচ্ছে না, এত পরিমাণে চাপ আসতেছে।
আচ্ছা আচ্ছা
দুধের গাভি আজীবন চাপ আসবে, এটা সবাই জানে, ঠিক আছে।
হুম হুম
আর এসব গাভি হচ্ছে চাপে আস, যত আসবে অত উলানে জায়গা আসবে।
কেমন সময় আছে ভাই?
এটার সময় আছে মনে হয় এক সপ্তাহ দশ দিন। আমি যে কোনো দর্শক ভাই আমি বাচ্চা দেওয়ার পরে দেবো ভাই, যে কোনো দর্শক ভাই আমি বাচ্চা দেওয়ার পর ডেলিভারি করে দেবো।
ডেলিভারি করে দিবেন?
জি ডেলিভারির রিস্ক আমার, এই ভিডিওর মধ্যে বলে দিলাম, ডেলিভারির রিস্ক আমার থাকবে। কোনো রকম কোনো বাচ্চা যদি আল্লাহ না করুক, জানদারি জিনিস এমন তেমন হয়ে গেলে সে ভাই কোনো দায় নেবে না, সে দায় আমি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে একদম গ্যারান্টি সহকারে দিবেন।
হ্যাঁ অনেকে ভাবতে পারে ভাই প্রেগনেন্ট গরু কিভাবে নেই, কিন্তু অনেক লোক ওটালি ভয় করার দরকার নাই, বাচ্চা দেওয়ার পর আমি দেবো এই গাভিটা।
হুম হুম
এই অবস্থায় কোনো দেশে আমি পাঠাবো না, কারণ জানদারি জিনিস একটা ওর বড় গাভি, এই গরুটা এই অবস্থা প্রেগনেন্ট অবস্থায় জার্নিং করতে পারবে না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু বড় গাভী দর্শক দেখতে পাচ্ছেন, এটা বাচ্চা ডেলিভারি করে আপনি এখান থেকে দিবেন।
জি ভাই, হ্যাঁ এই গাভিটা আমি বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো ভাই।
আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
এই এই প্রথম গাভিটা আমি একটু আলোচনায় রাখবো, তাছাড়া পরপর যেগুলো দেখাবো সব দাম বলে দেবো ভাই।
আচ্ছা
যেহেতু প্রেগনেন্ট, আমার কথা ভাই যদি কেউ কিছু না মনে করেন, যদি ভিডিও না বিক্রি হয় এই উসিলাই মনে করেন যে আমি এটা হাইটে রাখবো, যেন বাচ্চা হলে পরে আমি তো দাম বলবো, কিন্তু না বিক্রি হইলে পারে আমি এই জন্য আর কি হাইটে রাখতে চাচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর কেউ আসলে সরজমিনে এসে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কেউ এসে আমি বলবো যে আমি যে কটা গরু দেখাবো আজকে ভাই, আপনারা সরজমিনে আসেন, সরজমিনে এসে খামার ভিজিট করে গরু ক্রয় করেন, যাচাই বাছাই করে আল্লাহর রহমতে প্রতারণা হবেন না।
হুম হুম
আরে দেখেন চামচুচাটা কি পাতলা, দর্শকের দেখান একটু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন, আরেকটি বিগ বডির গাভী এনেছেন, এই গাভীটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কত ভাই এটার?
এটা দুই দাঁতে ছিল, চার দাঁতে পড়েছে আর কি।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি জি,
কত নম্বর বাচ্চা দিয়েছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ বডির একটি গাভী, তলার বৈশিষ্ট্যটা তো মাশাআল্লাহ অনেক বিগ, অনেক বড় সড়ো ওলান পালান দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই, তলা কাকে বলে দর্শকে দেখান ভাই। জি, এই যে ভাই দেখেন উলানটা দর্শকে দেখান যে এক মনে উলান আসে আইছে ভাই। গাভী গরুর যে উলান থাকার দরকার সেটা আসে নাই, দর্শকে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে কি বাছুর?
সাথে দেখেন একটা মেয়ে বাচ্চা ভাই। যা যা, ওঠ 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 ওঠ,
মেয়ে বাচ্চা সাথে। আচ্ছা আচ্ছা, সাথে রয়েছে বকনা বাচ্চা। দর্শক
উলানে লাগাই দি দরকার দেখাই যা। এই যে
দেখতে পাচ্ছেন দর্শক, সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চাটার বয়সে দেখেন লাভই আছে ভাই, এখনো লাভই আছে, আজকে ছয় সাত দিন হয়েছে আর কি।
বাচ্চার বয়স কতদিন আজ? ছয় সাত দিন।
জি জি, এটা দুধ পরিপূর্ণ বলতে দ্বিতীয় বিয়ানের গাভী তো, এই গাভীটা যে কোনো দর্শক ভাই সাতাশ আঠাশ পাবে, আমি পঁচিশ ছাব্বিশ গ্যারান্টি দেবো না ভাই।
দুধ কি পরিপূর্ণ নামছে ভাই? হুম হুম পঁচিশ ছাব্বিশ লিটারের গ্যারান্টি থাকবে।
জি জি, আমার বাসায় এসে দোয়া বুঝে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক।
জি জি, বাচ্চাটুক কি দর্শকের দেখেন, এডিএল বীজের বাচ্চা ভাই।
সাথে বকনা বাছুর, অনেক বিগ বডির একটি গাভী। আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে পারে, আমি দাম রাখছি আপনার দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ ছিয়াত্তর হাজার।
জি, দাম চাইলে তিন লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি ভাই,
তো চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি ভাই,
ভাই সিরিয়ালের তিন নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান ভাই।
Jersey Friesian mixed.
হ্যাঁ মিক্স, এক কথা করস ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়স দুই দাঁতে ছিল, চার দাঁতে পড়ছে আর কি ভাই।
দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
জি জি ভাই,
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিয়েছে ভাই?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে বড় ভাই।
দুই নম্বর বাচ্চা দিয়েছে দর্শক।
জি জি ভাই, জি জি, সাথে মেয়ে বাচ্চা ভাই, জার্সি একটা বাচ্চা হয়েছে, খুব সুন্দর একটা বাচ্চা ভাই, ভবিষ্যতে বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাছুর? সাথে রয়েছে বকনা বাছুর। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, একেবারে সুস্থ সবল গাভী দর্শক।
দর্শকের দেখা। জি জি
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই,
দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে ষোলো লিটার গ্যারান্টি থাকবে না ভাই।
ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ষোলো লিটার গ্যারান্টি থাকবে না।
আচ্ছা আচ্ছা, ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ, যে কোনো দর্শক ভাই দহন করে বুঝে নিয়ে যাবে ভাই, এক কথা আমার বাসায় থেকে।
যে কোনো দর্শক এসে সরজমিনে দহন করে নিতে পারবে।
উলানটার দেখান একটু গেট আপটা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখলেন দর্শক, মাশাআল্লাহ।
জি, বাচ্চাটা দেখান দর্শক ভাইরা, জার্সি মেয়ে বাচ্চা, সরে যান সরে যান বাচ্চার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা দর্শক, জার্সি মেয়ে বাচ্চা, কেমন দাম নেবেন এই বাচ্চা সহ এই গাভীটার?
জি জি, মেয়ে বাচ্চা ভাই। এই গাভীটা দাম রাখছি ভাই একদম সীমিত টাকা ভাই, কোনো দর দাম নেই, এক দাম বলে দি ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, একদম পানির দাম।
হুম হুম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে ষোলো লিটার দুধের গাভী।
ষোলো লিটার দুধ আর বাসায় দহন করে নিয়ে যাবে যে কোনো দর্শক ভাই, যে কয়দিন ভালো লাগে দেখি।
আচ্ছা
আর বাটগুলা দেখেন একটু দর্শকে। আজকে বলছি ভিডিও বলছি যে আজকে গরুর দুই হাজার তিন হাজার করে লাভ করবো ভাই, ঠিক আছে, লাভ কম সেল বেশি।
আচ্ছা,
দাম চাইলে এক লাখ আশি করে চাওয়ার জায়গা আছে গরুর পার, কিন্তু আসলে আকাশ পাতাল দাম চাই লাভটা কি, মানুষ অনেক লোক তো গরুর দাম সম্বন্ধে বোঝে না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় এক দাম বলে দিলাম, এটাই সর্বোচ্চ ভালো হলো।
তো চলেন আমরা পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখা।
ভাই এই পাশে সিরিয়ালের চার নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি ভাই, এটার যে আপনার মসি অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়া।
জি জি, মসি অস্ট্রেলিয়া গাবি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত ভাই এটার?
বয়স কেবল দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
এটা কি প্রথম বাচ্চা দিয়েছে?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথম বাচ্চা দিয়েছে দর্শক, দুই দাঁত বয়স।
জি ভাই,
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চাটার বয়স আজকে আট নয় দিন হয়েছে ভাই।
আট নয় দিন বাচ্চার বয়স।
জি ভাই, বকনা আপনার জার্সি বাচ্চা ভাই তাও।
সাথে রয়েছে বকনা বাছুর, জার্সি বাচ্চা, বকনা বাছুর।
জি জি
দর্শক দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সড় সাইজের একটি গাভী।
জি ভাই,
দুধের গ্যারান্টি কতটুকু থাকবে ভাই?
এই গাভীটার দুধের গ্যারান্টি আঠারো লিটার ভাই, সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি থাকবে। জাত হচ্ছে অরিজিনাল মসি অস্ট্রেলিয়া, ফিজিয়ান অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এই জাত পাওয়া যায় না ভাই, এগুলা দুধের ফ্যাটই আলাদা।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, হ্যাঁ দহন করে বুঝে নিয়ে যায় ভাই।
দর্শকরা এসে দহন করে দিতে পারবেন তো ভাই? আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, দেখেছিলেন এই গাভীটা আমি দাম রাখছি ভাই, দর দাম করা যাবে না, দুইটা গাভী আপনার ভিডিওতে এক দাম বলে দেবো, যেহেতু একটা বলছি।
কেমন দাম চাচ্ছেন এটার? হুম হুম
আর এটা চার নম্বর, এটার দাম রাখছি এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা ভাই, কোনো দর দাম করা যাবে না ভাই, দাম চাইলে দুই লাখ চল্লিশ ষাট চাওয়া যায়, একদম ফিক্স দাম এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ তিয়াত্তর হাজার, একদম ফিক্সড প্রাইস।
এতবার গডির গরু কেউ দিবে না ভাই।
কোনো দর্শকের কোনো দর্শকের পছন্দ হলে শুধু সিরিয়াল নাম্বার বলে বুকিং দিবে, দরদামের কোনো অপশন থাকবে না এটার।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। জি ভাই, দেখেন গরুটা বডি, জি কোনো দরদামের অপশন থাকবে না। গাভীটা দেখেন কি হাই কোয়ালিটির, গায়ে মাংস আছে কয় মণ দর্শকের দেখান, সাথে দুধ বাচ্চা যে দেখা চাইলাম আমার বিশ্বাস কেউ দিবে না।
মাংস কয় মণ হবে ভাই?
তাও মাংস মনে হয় জবাই করে দিলে সাত ছয় মণ পারে মাংসই আছে ভাই, মাংসই আছে ভাই, খালি মাংস।
ছয় মণের উপরে মাংসই আছে। আচ্ছা আচ্ছা, ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা কব ভাই, আপনারা খামারে আসেন, গরু ক্রয় করবেন, খামারে আসবেন, আর দালাল মুক্ত গরু কিনুন।
হুম হুম
এক কথায় দালাল মুক্ত গরু কিনবেন ভাই। আপনি দালাল বাদে আসবেন দশ হাজার বিশ হাজার সেপে পাবেন, ঠিক আছে। একজন এক মাধ্যমে নিয়ে আসবেন, তখন দশ হাজার করে টাকা চাবে আপনি আমার থেকে, যে ভাই আমার লোক আমাকে এই টাকা দিতে হবে। আমি এই জন্য দর্শককে বলবো, আপনারা কল গাভী কিনতে আসেন কল দুই টাকার লাভের আশায়, আপনারা লাভের কাছে যদি লস হয়ে যায় তাহলে ভাই তো ওই জিনিস করে লাভ নাই।
হুম হুম
কারণ আপনার লোক যখনই নিয়ে আসবেন তখনই করলে লোক আপনার ভালো চাবে না, খারাপ অবশ্যই চাবে। আমার সাথে কি আরেকজনের সাথে লিঙ্ক করবে তখন, তখন আমারও বাধ্য হয় দিবা লাগে ভাই, কি করবো তখন? আমি যখন আমি মনে করেন উনির সাথে বলে দিতে লাগবো তখন আমার গরু হয়ে যাবে খারাপ, ওই দালাল বলবে ভালো না, ঠিক আছে, ওই জন্য তখন দেওয়া লাগে।
হুম হুম
ওই জন্য বলবো আপনারা গরুর থেকে যখন আসবেন তখন লোক নিয়ে আসবেন না, নিজের লোক একজন দুজন দুইজন আসবেন, এটাই ভালো হবে।
যার গরু তার সাথে কন্ট্যাক্ট করে আসবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে নেবেন, সব থেকে ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো
যাই কটা গরু দর্শকে দেখালাম আজকে ভাই, আল্লাহর রহমতে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
জি, আমার নাম্বারটা zero one seven zero four zero one three five six three, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো দর্শক ভাই যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।